হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো, এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং নিউজের দিকে যেটা নজর রাখবো সেটি হচ্ছে Cut off মামলায় পিটিশনারদের সবাইকে চাকরির নির্দেশ কলকাতা হাইকোর্টের। এই মুহূর্তের নজিরবিহীন সিদ্ধান্ত, কলকাতা হাইকোর্টের নজিরবিহীন নির্দেশ। দীর্ঘদিন পর এসে মামলায় সুফল পেলেন পিটিশনাররা। সেই যে ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া হয়েছিল তার যে টোটাল স্কোর পয়েন্ট ছিল তার থেকে বেশি স্কোর পয়েন্ট রয়েছে, বেশি মার্কস রয়েছে পিটিশনারদের। ফলে কলকাতা হাইকোর্ট পিটিশনারদের চাকরির নির্দেশ দিলেন। গতকাল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে বিচারপতি হরিশ ট্যান্ডন মহাশয় এবং মাননীয় বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস মহাশয়ের ডিভিশন বেঞ্চ চাকরির নির্দেশ দিলেন এই Cut off মামলায়। তো কি কি ঘটেছে, কি কি নির্দেশ দিয়েছেন বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। কি কি ব্যাকগ্রাউন্ড ছিল, কোন রিক্রুটমেন্ট প্রসেসে বিস্তারিত জানতে এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত জেনে নিই আমরা Cut off মামলায় কিভাবে চাকরি পেলেন, কি নির্দেশ দিলেন। তো গতকাল অর্থাৎ দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় এবং অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস এই দুজন বিচারপতির ডিভিশন বেঞ্চে এই মামলাটি জাজমেন্টের জন্য রেখেছিলেন মাননীয় বিচারপতিদ্বয়। তো কি কি জাজমেন্ট দিয়েছেন সেটা বিস্তারিত আসবো। তার আগে এই মামলার ব্যাকগ্রাউন্ড, কারা করেছে এই মামলাটি, কোন রিক্রুটমেন্ট প্রসেস বিস্তারিত জানতে আমরা এই মামলার রিট পিটিশন ফাইলটাতে যাব আমরা। তো আমরা রিট পিটিশন বা ম্যাট ফাইল নাম্বারটাতে চলে এসেছি। তো আমরা যেটা দেখতে পাচ্ছি প্রথম যে পয়েন্টে রয়েছে এই রিক্রুটমেন্ট প্রসেসটি তিন বারো দু হাজার নয় দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেস একটা নোটিফিকেশান দিয়েছিল প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের জন্য এবং রিটেন টেস্ট হয়েছিল এখানে আমরা দেখতে পাচ্ছি কুড়ি বারো দু হাজার নয় সালে। প্রায় পনেরো বছর আগের যে রিক্রুটমেন্ট প্রসেস সেই রিক্রুটমেন্ট প্রসেসে বেনিফিট পেলেন। পনেরো বছর পরে এসে মামলাকারীরা চাকরি পেলেন। সেই রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে আনফেয়ার প্রসিডিওর হয়েছে, অর্থাৎ সেখানে অস্বচ্ছতার অভিযোগ উঠেছে এবং নোটিফিকেশন দেওয়ার সময় যে ভ্যাকান্ট পোস্ট ছিল সেই ভ্যাকান্ট পোস্টে প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের জন্য তার ক্যাটাগরি ওয়াইজ প্যানেল পাবলিশ করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার দশ সালের ফেব্রুয়ারি মাসে এসে। সেখানে সাকসেসফুল ক্যান্ডিডেটদের নাম ছিল, কিন্তু এই মামলাকারীরা তাদের নাম প্যানেল লিস্টের মধ্যে ছিল না, not features. এরপর দু হাজার দশ সালে এই মামলা হয়েছে এবং তারা যেটা জানাচ্ছে যে লাস্ট এমপ্যানেল যে ক্যান্ডিডেট ছিলেন তার স্কোর পয়েন্ট তারা জানাচ্ছে যে আনরিজার্ভ ক্যাটাগরিতে তাদের স্কোর পয়েন্ট ছিল thirty eight point zero seven seven two marks এবং অন্যদিকে পিটিশনার যারা বা অ্যাপিলেন্ট যারা ছিলেন তাদের স্কোর পয়েন্ট ছিল forty six point zero nine double four. অর্থাৎ লাস্ট এমপ্যানেল ক্যান্ডিডেটের মার্কসের থেকে টোটাল স্কোর পয়েন্টের থেকে পিটিশনারের মার্কস অনেকটাই বেশি রয়েছে।
তা সত্ত্বেও পিটিশনারকে চাকরি দেওয়া হয়নি। এই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন তিনি। এরপর কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ অর্ডার দিয়েছিল দু হাজার তেরো সালের পঁচিশে এপ্রিল এবং তারপরে পঁচিশ সাত দু হাজার তেরো সালে আরও আরেকটি অর্ডার এসেছিল সিঙ্গেল বেঞ্চ থেকে। এই মামলায় সিঙ্গেল বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস অরিজিৎ ব্যানার্জি তিনি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশটাকে চ্যালেঞ্জ হয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায় সেই মামলাটি। তো এই দিন অর্থাৎ দোসরা ডিসেম্বর কলকাতা হাইকোর্ট থেকে ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় এবং প্রসেনজিৎ বিশ্বাসের স্যারের ডিভিশন বেঞ্চে তারা গুরুত্বপূর্ণ নির্দেশ দিলেন, সরাসরি পিটিশনারদের চাকরির নির্দেশ দিলেন। তো কি কি ঘটনা ঘটেছে চলুন জাজমেন্ট কি কি কথা বলেছেন জেনে নিই আমরা। ইতিপূর্বে শুনানি প্রক্রিয়া সম্পূর্ণ কনক্লুড করে ফেলেছিলেন, শুধুমাত্র জাজমেন্ট প্রদানের জন্য রেখেছিলেন এদিন। তো সরাসরি জাজমেন্ট প্রদান করে দিলেন এবং জাজমেন্টের পরিষ্কারভাবে তিনি উল্লেখ করে দিলেন এবং তিনি তার বক্তব্যটা এমনটা ছিল, তিনি বললেন যে to prepare a panel on merit wise including all candidates are unreserved and reserved category and the event applicant are found obtain more marks than last cut off marks. অর্থাৎ পরিষ্কারভাবে মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন তিনি নতুনভাবে প্যানেল প্রিপেয়ার করতে বললেন মেরিটের উপর বেস করে, ইনক্লুডিং সমস্ত রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট এবং আনরিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট, অর্থাৎ এসসি এসটি ওবিসি সমস্ত ক্যাটাগরিকে মেনটেন করে নতুন করে প্যানেল প্রস্তুত করতে বললেন। যেখানে তিনি বলছেন যে যেখানে দেখা যাচ্ছে যে লাস্ট যে Cut off মার্কস ছিল তার থেকেও এই ক্যান্ডিডেটরা তারা বেশি মার্কস পেয়েছেন, তার ফলে এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে চাকরির নির্দেশ দিলেন বিচারপতি হরিশ ট্যান্ডন মহাশয়। এবং যে সমস্ত ভ্যাকেন্সিগুলো রয়েছে সেই সমস্ত ভ্যাকেন্সিগুলোতে এই সমস্ত পিটিশনারদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার নির্দেশ দিলেন। এবং এই সংক্রান্ত প্রচুর রিট পিটিশন ফাইল একসঙ্গে কিন্তু কানেক্টেড রয়েছে, প্রচুর পরিমাণে ক্যান্ডিডেটরা একই সঙ্গে এর সঙ্গে জুড়ে রয়েছে। সুতরাং প্রত্যেকের যাদের এই মার্কস স্কোর পয়েন্ট বেশি রয়েছে তাদের প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার নির্দেশ দিলেন এবং নতুন করে প্যানেল প্রিপেয়ার করার নির্দেশ দিলেন। অর্থাৎ মেরিটের উপর বেস করে যারা প্যানেলের মধ্যে ইনক্লুড থাকবেন তাদের প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার নির্দেশ দিলেন। পিটিশনারদের দীর্ঘদিনের বঞ্চনার তারা অবসান ঘটল। প্রায় পনেরো বছরেরও বেশি সময় এসে তারা এই মামলাটাকে চালিয়ে গেছে এবং পনেরো বছরের পরে এসে তারা চাকরি পাওয়ার একটা সুবর্ণ সুযোগ তারা পেয়ে গেলেন এবং চাকরি পেয়ে গেলেন এবং সেই সঙ্গে প্রত্যেক পিটিশনারকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার নির্দেশ দিলেন। তো এভাবেই কিন্তু কলকাতা হাইকোর্টে বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে বিভিন্ন ধরনের Cut off মামলা ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি। তো সেক্ষেত্রে এই মামলাকে হাতিয়ার করে কিন্তু সেই সমস্ত মামলাগুলো বেরিয়ে যাওয়ার খুব প্রবল সম্ভাবনা, সম্ভাবনা নয়, এই মামলা যেহেতু হাতিয়ার রয়ে গেল, একটা নজিরবিহীন নির্দেশ যেহেতু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ইতিমধ্যেই দিয়ে দিলেন, যেহেতু দীর্ঘ টাইম পরে এসে দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে এতদিন পরে এসে তাদের একটা রিলিফ প্রদান করলেন অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয়। তো তার পরবর্তীতে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো হয়েছে সেই সমস্ত রিক্রুটমেন্টের ক্ষেত্রে বিভিন্ন ধরনের Cut off মামলা কিন্তু ইতিমধ্যেই হয়েছে কলকাতা হাইকোর্টে। তো সেই সমস্ত Cut off মামলায় কিন্তু পিটিশনাররা যারা রয়েছেন তারা কিন্তু খুব রিলিফ পাওয়ার একটা সম্ভাবনা এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে। সুতরাং পরবর্তীতে প্রচুর পরিমাণে যে সমস্ত Cut off মামলাগুলো হয়েছে সেখানে কিন্তু পিটিশনাররা তারা কিন্তু জয়লাভের শুধু দোরগোড়ায় বলবো না, প্রবল সম্ভাবনা ইতিমধ্যেই তৈরি করে দিলেন আজকে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয়। যদিও ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা বিভিন্ন যুক্তি দেখিয়েছে যে প্যানেল এক্সপায়ার করে গেছে, রিট পিটিশন ফাইলগুলোর মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্নচিহ্ন তারা তুলেছেন, কিন্তু যেখানে দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে দু হাজার চব্বিশ সালে এসে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে চরম যুক্তি যে প্যানেল এক্সপায়ার করে গেছে, সেই যুক্তি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আর খাটবে না বলে মনে হচ্ছে। তার কারণ ইতিমধ্যেই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের এই মুহূর্তে পরাজয় ঘটল, প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদেরকে চাকরি দিতে বাধ্য হলো। যদি না প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা এই মুহূর্তে যদি এই মামলাটিকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানায়, সেক্ষেত্রে সে বিষয়টা আলাদা বিষয়। তার কারণ সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানালে আপাততভাবে যতক্ষণ না সুপ্রিম কোর্ট একটা ফাইনাল সিদ্ধান্তে আসছে ততক্ষণ এই মামলা পেন্ডিং অবস্থায় থেকে যাবে। কিন্তু আপাততকালীনভাবে পিটিশনাররা তারা কিন্তু এই মুহূর্তে চরম পরিমাণে একটা রিলিফ পেয়ে গেলেন, একটা চাকরির সুবর্ণ সুযোগ পেয়ে গেলেন। এই মামলা যারা পিটিশনার রয়েছেন তাদের বয়স হয়তো শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, চাকরি হয়তো তারা আর বেশি দিন করতে পারবেন না, কিন্তু তারা কিন্তু একটা চাক জীবনের শেষ পর্যায়ে এসে একটা চরম পরিমাণে রিলিফ তারা পেয়ে গেলেন, চাকরি পেয়ে গেলেন। তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল হরিশ ট্যান্ডন মহাশয় তারা কিন্তু এই নির্দেশ দিয়ে দিলেন। ইতিমধ্যে আমরা দেখেছি দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট থেকে নিয়োগ হওয়া বিয়াল্লিশ হাজারের প্যানেল থেকে শুরু করে ষোলো হাজার পাঁচশোর প্যানেল থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্যানেল বা দু হাজার নয়ের রিক্রুটমেন্ট প্রসেস বা দু হাজার এগারোর রিক্রুটমেন্ট প্রসেস, সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরেই Cut off মামলা কিন্তু বারংবার কলকাতা হাইকোর্টের সম্মুখীন হতে হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো সেক্ষেত্রে এই সমস্ত মামলাগুলো আজকের এই দিনে দাঁড়িয়ে এসে এই যে গতকালকে যে অর্ডার দিলেন অনারেবল জাস্টিস মহাশয়, সেই মামলাটি কিন্তু চরম একটা হাতিয়ার করে দিল পিটিশনারদের। সেক্ষেত্রে পিটিশনাররা এই Cut off মামলার উপর বেস করে তারা কিন্তু অনেকটা এগিয়ে গেলেন, চাকরির একদম দোরগোড়ায় পৌঁছে গেলেন। তো কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চেও কিন্তু বিভিন্ন ধরনের Cut off মামলা ইতিমধ্যে চলছে। সুতরাং সেই সমস্ত মামলাগুলোতে পরবর্তীতে কী কী ধরনের আপডেট উঠে আসে সেদিকেও কিন্তু আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে আপনারা অবশ্যই সবার প্রথমে এই চ্যানেলটি পেয়ে যাবেন। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।